দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আজকে কিন্তু মিডিয়াম সাইজের আমরা কিছু গাভী বাচ্চার তথ্য দেবো দর্শক, যেখানটায় শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিলে থাকবে, যেগুলো বেচা কিনা কিন্তু একশো একশো ভাঙে বেচা কিনা আছে। এই টার্গেটের ভিতরে গরুগুলি হবে আজকে। চাচার এটা বয়স কেমন? নতুন আর বয়স কেমন আসে? দুধ কেমন আসে? দুধ বারো লিটার। বলে শাকলে দুধ থাকবে না। এ রহিম কাকার কি খবর দেখতেছেন? কত বলছেন এটা? একশো বিশ। বাচ্চা ওইটা না দর্শক? এই গরুটি কিন্তু এই গরুর বাচ্চা, গাভীর বাচ্চা। আর ভিডিওর মধ্যে কিছু ফ্রিজিয়ান কিছু শাহিওয়ালও রাখবো দর্শক। গড় একটা প্রতিবেদন হবে মোটামুটি একশো একশো ভাঙে বাজেটে। সদাত বয়সের গরু, মানুষের এত টাকা না থাকলে কি দিয়ে কিনবে?
পঁয়তাল্লিশ স্যার,
পঁয়তাল্লিশ আছে। কত দাম দিয়েছে?
বাইশ হাজার।
বাইশ হাজার অলরেডি দিয়েছেন। আচ্ছা, বাইশ দাম দেওয়া হয়েছে।
দুধ আছে গোটার সাত আট লিটার।
হ্যাঁ দুধ আছে। এই যে শাহিওয়াল দেশাল দর্শক সব মিলিয়ে কিন্তু এক যায়। এটা একটা কিন্তু বোঝাশোনা আছে। এই যে টানা হিসরা দর্শক, দুই পাটির বাজার। বাচ্চা এটা বকনা বাচ্চার কালেকশন। বয়স কেমন ভাই এটার? গাভীর বয়সটা কেমন? ছয়টা।
এক কথা কবার কই ভাই,
গরুটির পাটি বেশ ভালো, বিভিন্ন জনের আমাদের কথাবার্তা হচ্ছে। এই যে এই পাশে বোঝাশোনা হচ্ছে, এই কাকাও নিতে চাচ্ছে,
গরু গরু দিছে, গরু দিছে।
বেচা কেনার পথে দর্শক।
পঁয়ত্রিশ বলে
পঁয়তাল্লিশ দাম দিয়েছে। আর এনারা কত বলে? টানা হিসরা একটু বেশি পাইছে সমাজ।
হয়তো একটু
আচ্ছা মানিক ভাই পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। আর বাড়ে বুড়ে যাই বেশি নিতে পারে দর্শক। বকনা বাচ্চা, ছ দাঁত বয়সের গাভী, আর দুধের পরিমাণ কিন্তু দশের ভিতরে। এই যে এটা একটা বেচা কিনা হলো।
এই বাচ্চা তো দেখা যায় না, বকনা বাচ্চা
একাশি একাশি
একাশি এটা হয়ে গেল, এখনো কনফার্ম হয়নি দর্শক।
বেটি বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা একাশি। আর এটার কি হচ্ছে মানিক ভাই? এটা যে আর
এটাই যে ওরা ছাড় ধরে ছাড়তেছে না।
দর্শক এটা কিন্তু বেচা কিনা হয়ে যাবে, পছন্দ হয়েছে, দামেও কিন্তু কাছাকাছি, অল্পই বাজে আছে হয়তো, হয়ে গেছে দর্শক। হ্যাঁ দিয়ে দিচ্ছি। মানিক ভাই দামটা শুনান তো, কত হলো এটা? দর্শক এটা কিন্তু দিয়ে দিল, একটু দামটা শুনবো আমরা, ভাইয়ের মুখে শুনি আমরা। এ ভাই কত হলো, কত এটা? ও আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ হয়ে গেছে। দর্শক এই যে দেশালগুলি কিন্তু সাইলগুলি এই পাশে, এগুলো একটা প্রতিবেদন হয়ে যায় মোটামুটি কিন্তু আছে গরু। দর্শক চাচা ভালো আছেন? এত সুন্দর গরু কই পালেন? ও বেটি বাচ্চার জন্য জ্বালা। আচ্ছা বকনা বাচ্চা দর্শক, এই জন্য জ্বালা। বয়সে কেমন এটা? বয়সটা কেমন?
বয়স
হ্যাঁ ছয় দাঁত। বকনা বাচ্চার একটু চাহিদা কম।
বাচ্চা, কি বাচ্চা
এই যে তলা দুধ আছে তবে দর্শক, তো বকনা বাচ্চার চাহিদা এটা একটু হাতে কম থাকে।
এর বয়স কি মা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত? পঁচিশ চাই, চাই পনেরো চাই,
কত হলে দিবেন?
তাহলে পঁচিশ।
হ্যাঁ বেচা কিনা পনেরোই, একটু ভাঙে আসা যাবে না দর্শক।
বেচা পাঁচশো হাজার টাকা
মোটামুটি চাপা পাটি হলে একটু কথা হয়, চাপা পাটি নাই। মানিক ভাই কত কত দাম লাগে?
পাঁচ বলে।
পাঁচ হাজার। এই যে দর্শক সুন্দর গাবি কিন্তু কিন্তু আরও আছে অ্যাভেলেবেল একটা আমদানি। আট দাঁত। চাচাদের বেচা কিনা হয়নি এখনো, দাম হচ্ছে না বা দামে হয় না দর্শক। এই যে মোটামুটি এটা একটা এই গরু কিন্তু এর আগে একটা ভিডিও হয়েছে দর্শক, তারপরে একটা দিচ্ছি, লাস্ট টাইমের ভিডিও হচ্ছে কিন্তু এটি। ষাঁড় বাচ্চার কালেকশন, গাভী ছয় দাঁত, দুধের হিসাব করতে গেলে তিন চার লিটার দুধ আছে। চা দাম কত চাই কাকার এটা?
পঁচিশ চাই।
আচ্ছা, এটা তো হিট আসছে না বাচ্চা ইয়ে নাকি আবার হিট আছে না দর্শক?
হিট আসছে, হ্যাঁ হিট আসছে, হিট আসছে।
একসঙ্গে তিনটা কিন্তু কনসেপ্ট হলে তিনটা পেয়ে যাচ্ছেন। আর বাচ্চারা কিন্তু ষাঁড় বাচ্চা।
পঁচিশ চাই, সতেরো চাই,
পঁচিশ সত্তর। আপনি কত বলছেন? এটা ছ দাঁত মনে হয় না চাচা?
দুই হাজার কম বলেছি, এক লাখ।
ছ দাঁত বয়স জয়েন হয়ে গেছে। আচ্ছা, বয়সটা তবে হয়ে গেছে দর্শক। আর এই পাশে একটা ছোটো গাভি দেখছিলাম, বাচ্চা ভালো কিন্তু ছিল। এই যে এই গাভিগুলি কিন্তু বাচ্চা সুন্দর দর্শক, গেট আপ দেখেন না বাচ্চার কত সুন্দর। চাচার এটা বয়স কেমন? এক দাঁত। আচ্ছা, এটাই প্রথম বাচ্চা, সুন্দর বাচ্চা একটা হয়েছে। দুধের মোটামুটি বাচ্চা তৈরি করতে পারবে দর্শক, বাইরে করার সুযোগ নেই। চাইছিলেন কত এটা?
দাম চাইছি ষোলো হাজার,
একশো ষোলো মাত্র?
এক লাখ ষোলো।
এত এত ছোট দাম,
তোমার কাছে ছোটো চাবা নাকি, বড় চাইলে হবে না।
একশো ষোলো কিন্তু চা দাম। বাচ্চা ভালো দর্শক, দেখার মতো একটা বাচ্চা, হ্যাঁ সুন্দর একটা বাচ্চা। মোটামুটি বাচ্চা কিন্তু ষাট সত্তর বেচা কিনা করতে টাইম লাগবে না দর্শক, দুধ ছাড়া অবস্থায় কিন্তু বেচা কিনা হবে। ষোলো চাইছি। দাম কত সর্বোচ্চ বলে আজকের বাজারে এটা?
আরে দাম করছে একশো পাঁচ, একশো।
এর ভিতরে দুই দাঁত এখনও হয়নি, এখনও দুই দাঁত হয়নি দর্শক।
না এখনো হয় নাই।
দাঁতটা দেখান তো একটু,
হ্যাঁ এই দেখ কেমন ওটা।
এই যে একটা দাঁত পড়ে গেছে, একটা দাঁত পড়ছে। তবে দাম করে নিতে হবে, দাম করে নিতে হবে এটি। পাঁচের কিন্তু বাড়ি দর্শক, অরিজিনালি ব্যাপারীরা যদি পাঁচ বলে আপনারা মনে করবেন যে একশোর ভিতরে গরুটা বাইরে হবে। আর এই যে মানিক ভাই পার্টির সঙ্গে কথা বলছে, একটু হাটের সহযোগিতা পাবেন আপনারা। নাম্বারটা একটু বলে দেন তো আপনার মানিক ভাই,
ঘোড়াঘাট থেকে আপনার হলে তিন পাঁচ সাত কিলো, সাত কিলো রানীগঞ্জ।
একটু নাম্বারটা বলে দেন আপনার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. হাটগুলো তো কেনার হাট যাচ্ছে মানিক ভাই, হ্যাঁ দর্শক গরুগুলো কিন্তু একবারেই পাড়ি নাই, পাড়ি শূন্য একটা হাট।
জি জি, বাজার অনেক খারাপ।
ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।